আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজকে আমি ভাগ্য সম্পর্কে কিছু কথা বলবো তাকদির নিয়ে। তাকদির হচ্ছে, তাকদির বা কাদার, সেটা হচ্ছে এক বচন, বহু বচনে আকদার, যার অর্থ হচ্ছে তাইন, কোনো কিছু নির্দিষ্ট করা বা নির্ধারণ করা। আরও কিছু অর্থ রয়েছে, কোনো কিছু কোনো জিনিসের সাথে নির্দিষ্ট করে কোনো একটা কিছু স্থান নির্ধারণ করা বা জায়গা নির্ধারণ করা, এইগুলাই মূলত ভাগ্য বোঝানো হয়। মোট কথা হচ্ছে যে কাজটা আমাদের সাথে সম্পৃক্ত, আমাদের জীবনের সাথে হবে, গঠিত হবে, সেটাকে তাকদির বলা হয়। তাকদির বোঝাতে গিয়ে বলেন, হুয়াল কাদাউল্লাযী ইয়াকদি বিহিল্লাহু আলা ইবাদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার সাথে যে কাজটি নির্ধারণ করে রেখেছেন, যে বান্দা কাজটি করবেই, সেটাই হচ্ছে কাদার বা তাকদির। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য যে কাজটি একবারে নির্ধারণ করে রেখেছেন, নির্দিষ্ট করেছেন, যেটা তার সাথে হবে, সেটা হোক উপকারী বা অপকারী, হোক সেটা ভালো কিংবা মন্দ, যেটা সে করবে এটাই হচ্ছে তাকদির। মোট কথা হচ্ছে আমাদের জীবনে আমরা যে কাজগুলো করি সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভাগ্যলিপির মধ্যে লিখে রেখেছেন। এক কথাই এটাই তাকদির। তো তাকদিরের কিছু প্রকারভেদ রয়েছে। তাকদির হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে মুআল্লাক, একটা হচ্ছে মুবরাম। মুবরাম যেটা, সেটা হচ্ছে ইল্লা, সেটা পরিবর্তন হয় না। রাসূল সাল্লাম বলেছেন আত-তাকদীর লা ইরাদ্দু, এই তাকদির পরিবর্তন হয় না। এটা যদি আমরা পরিবর্তন করার চেষ্টা করি হয়তোবা কোনো সময় পরিবর্তন হবে না, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন একবারে সিল দিয়ে রেখেছেন, এটা হবেই হবে। এখন আমাদের কোন কাজটা হবেই হবে সেটা আমরা জানি না। তবে উদাহরণস্বরূপ আমি একটা বলতে পারি, সেটা হচ্ছে মৃত্যু। এই আরেকটা আছে মৃত্যুর সময় বা মৃত্যুর স্থান, এটা কোথায় হবে বা কখন হবে এটা আমরা জানি না, কিন্তু মৃত্যু এটা সুনির্ধারিত, এটা হচ্ছে মুবরাম। আরেকটা হচ্ছে মুআল্লাক, যেটা ইল্লা বিদুআ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দোয়ার মাধ্যমে এটা পরিবর্তন হয়ে থাকে। কেউ যদি দোয়া করে, কেউ যদি ভালো কাজ করে, কেউ যদি সদাকা করে, তাহলে এই তাকদির পরিবর্তন হতে পারে। এই তাকদির নিয়ে মুতাজিলা এবং কাদরিয়া তাদের মাঝে কিছু কুসংস্কার রয়েছে বা তাকদির বিষয়ে তাদের কিছু ভুল ভ্রান্তি রয়েছে। যেমন তারা বিশ্বাস করে, মুতাজিলা যারা, তারা বিশ্বাস করে এই তাকদির আল্লাহর হাতে নয়, সম্পূর্ণটা বান্দার হাতে, বান্দা যা করবে তাই সেটা তার তাকদির, একবারে তার স্বাধীনতা রয়েছে তার কার্যক্রম করার মাধ্যমে। তারা মনে করে যে আল্লাহ যদি ইচ্ছা করে এটা সে করবে, তাহলে এটা নয়, মানুষ যেটা ইচ্ছা করে সেটাই হবে। আর এদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কাদরিয়া মাজুসু হাযিহিল উম্মাহ, মাজুসু হাযিহিল উম্মাহ।
যে এই কাদরিয়া বা মুতাজিলা তারা হচ্ছে এই উম্মতের জন্য অগ্নিপূজক এক কথায়। তো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অভিমত হচ্ছে এই তাকদির এমন একটি জিনিস যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত, আর কিছু কিছু জিনিস আমাদের জন্য রেখেছেন যেটা যদি আমরা দান করি বা ভালো কাজ করি সেটা পরিবর্তন হতে পারে, যেটা আমাদের জন্য কল্যাণকর সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দিতে পারেন।